Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, ঘরে বাইরে দেশে বিদেশে, সেখানে তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার। বুধবারে সকাল সকাল দেখো আমি গোগলকে জামা প্যান্ট পরানো থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে যেহেতু আমার স্কুল সেকেন্ড হাফে দিয়েছে, তার জন্য আজকে আমাকে স্কুলে বেলায় যেতে হবে। তার জন্য দেখো আজকে সকালে সব কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারছি, রান্না বান্না। তো আজকে সকালে আমি দেখো গোগলকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। তারপরে আজকে স্কুলে গোগলের হাতের কাজ আছে, হাতের কাজটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখো ঘরের রোজকার যে বাসি কাজকর্ম থাকে সেগুলো করার সাথে সাথে আজকে আমি তোমাদের সাথে এক্সট্রা যে কাজগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এদিকে দেখো জলের বোতলগুলো না ও খালি বাইরেটাই পরিষ্কার করা হয়, ভেতরটা আমি প্রত্যেক সপ্তাহে একদিন করে করি। তো তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো বোতলে কী জানো তো জল দিয়ে নিরমা ভিজিয়ে রাখলে অনেকক্ষণ গন্ধ হয়ে যায়। তো আমি আয়রন পাউডারটা আনতে ভুলে গেছি, যেহেতু আয়রন পাউডার আনা হয় না, আমি আয়রন পাউডার থেকেই করি বা পেপার দিয়ে বোতল পরিষ্কার করি। তো আজকে দেখো আমি একটু বোতলটা ভিজিয়ে রেখে আগে জামা প্যান্টগুলো কেচে নেব। যে জামা প্যান্টগুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে নিয়ে তারপরে বোতলগুলো পরিষ্কার করব। আর আজকে আমি আর তোমার দাদাভাই যাবো স্কুলে, আজকে বোন যাবে না, কারণ তোমার দাদাভাইয়েরও তো কাজ নেই জানো, মন মেজাজ ভালো নেই, ঘরে বসে থাকে, ভালো লাগে না নিজেরও, তাও পড়ে গিয়ে হাতটা ওরকম অবস্থা, আর খুব মানে খারাপ অবস্থাও যাচ্ছে আমাদের, মানে পরিস্থিতিটা খুবই খারাপ।
বলার মতো না। তাই তোমরা আমার একটা পরিবার, আমার বন্ধু, তাই তোমাদেরকে সবটা আমি যেটা আমার সাথে সারাদিনে ঘটে থাকে সেটা তোমাদের সাথেও আমি শেয়ার করি, ভালো লাগে বেশ। তো আমাদের মানে আর্থিক অবস্থাটা সত্যি খুব খারাপ। তো কাজ করছি আমি, কাজ করলে এই মাসে কাজ করলে তার পরের মাসে গিয়ে মায়না ঢোকে 20-22 তারিখ নাগাদ। তো যতই মায়না ঢুকুক, যা কাজ করি সেটা তো আর আমাদের মাস গেলে একটা আর্থিক অনেক মোটা টাকা আসে না, তো হালকা কিছু সঞ্চয় আসে, তো সেটা আমাদেরকে ধার দেনা দিতে দিতেই চলে গেছে। এখনও কতগুলো দিন যেন তো পড়ে আছে, কীভাবে কী করব মাথায় কোনো কিছু কাজ করছে না। তো দাদাভাইয়ের কারখানাটাও খুলছে না, আজ খুলবো কাল খুলবো করে খুলছে না। যাও একটু হাতটা ভালো হয়েছিল, এই মানে কিছু কাজ পেয়েছিল, একটা কলের কাজ করছিল আমার পিসেমশাইয়ের সাথে, তো ওই হাতটা পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার পর এটাও পারছে না, বন্ধ হয়ে গেছে। তো তাই আমার সাথে নিয়ে যাচ্ছে, মনটাও ভালো থাকবে। তো গোগল যেহেতু একা, গোগলকে আমি নিয়ে যাবো বলেছিলাম, তো বোন বললো থাক আমি যখন বাড়ি আছি ওকে নিতে হবে না, তাহলে আমরা যাচ্ছি থাকি, তোরা দুজনে যা কাজটা করে তারপর আসলে আমি বাড়ি যাব। তো ওরা ছিল, বাজার করে নিয়ে এসেছিলো, ওরাই মাছ নিয়ে এসেছিলো। তো কীরকম দেখো নিজের বোনের বাড়িতে বেড়াতে আসবে, তাই নিজেরা বাজার করে এনে খাচ্ছে। মানে আমাদের মানে কী বলবো, দেখো আমার ঘরে ছিল সোয়াবিন, আমি ওকে বললাম তাহলে সোয়াবিনের তরকারি করি, এবার যত জামাই মানুষ আসবে। তারপর দেখি মাছ নিয়ে আসলো, তো সেই মাছগুলোকে ধুয়ে টুয়ে কেটে কুটে মাছের ঝোল করে দিয়ে গেলাম। আর এদিকে তো জামা প্যান্ট তোলা, রাতে যেগুলো মেলে রাখি সেগুলোকে তুলে নিয়ে ঘর পরিষ্কার করে নিয়েছি। আর আজকে তোমাদের সাথে গুগলের যে ওয়ার্ড্রপটা আছে জামা প্যান্ট রাখার, সেটা পরিষ্কার করব, কারণ এটাও তো ওই ওপর ওপর পরিষ্কার হয়, পুরোটা পরিষ্কার হয় না। আজকে এটা পুরো খুলে সম্পূর্ণ পরিষ্কার করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আবার স্নান করে নিয়েছি। তারপরে যা যা কাজ আছে সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করবো পরে, বিকেলের কাজ। আর এই দেখো সব ওরা বাড়ি চলে যাচ্ছে বলে রেডি হয়ে নিয়েছে। বললাম থাক, সারাদিন তো কথাই হয়নি, আমিও বেরোলাম ওরাও আসলো। হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে গোগলের জন্যই তো ওরা আসলো। গোগল যেহেতু ছিল বাড়িতে একা একা, ওই জন্য মামুনি আসলো। আমি তো থাকো রাত্রেবেলা যাবো, বলছে না এখনই বাড়ি যাবো। আমি থাকো সারাদিন কথাবার্তা হয়নি, ও না এখন যাবে। কী বলবো বলো, কেউ যেতে চাইলে কী করে আটকাই। তো চলো তারপরে যা যা কাজ আছে সেগুলো আবার শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো ওরা বাড়ি চলে যাচ্ছে, বললাম থাকতে অনেক করে থাকবে না, আর কী করবো বলো, যদি কেউ না থাকতে চায় তাকে জোর করে কী করে রাখবো। তো এদিকে ওরা চলে যাচ্ছে, তারপর আমার যে কাজগুলো আছে সেগুলো আমাকে করতে হবে। তো তোমরা দেখলে আজকে তোমার দাদাভাইয়ের আমি আইসক্রিম খাচ্ছিলাম। তো স্কুল থেকে বেরিয়েছি জানো তো, গেটেই দেখছি কি যে আইসক্রিম বিক্রি করছে, নারকেল আইসক্রিম। তো সেই ছোট্টবেলার স্মৃতি, ছোটোবেলা যখন বাড়িতে আসতো ভাঙাচুরো দিয়ে নারকেল ice cream, colour ice cream, তো সেই আইসক্রিমের কথা মনে পড়ে গেছিলো, তো নিলাম। আইসক্রিমটা খেতে খুব সুন্দর ছিল। আর সারাদিন তো স্কুলে বাড়ি থেকে বেরোনোর সময় থেকে স্কুলে ঢোকা অব্দি সে গরমে গরম, শরীর মানে খুব অস্থির হচ্ছিলো। আইসক্রিমটা খেয়ে বেশ একটু ঠান্ডা লাগছিলো, কিন্তু হচ্ছে গলার স্বাদ মেটাতে আইসক্রিমে তো আর আমাদের শরীর ঠান্ডা করে না। তো এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নেবো। সন্ধে দিয়ে তারপর গোগল যেহেতু আজকে মাঠে গেছে, বনি ওকে মাঠে দিয়ে এসছে, তো ওকে মাঠ থেকে তোমার দাদাভাই দিয়ে যাবে মাম্মামকে নিয়ে। তো মাম্মামকে পড়তে দিতে গেছে, ওখান থেকে আনতে যাবে। তো তার জন্য আমি সন্ধেটা দিয়ে গোগলের দুধটা নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। আর আজকে দুধ নেওয়ার সময় দুধ ছেঁকে নেওয়া হয়নি জানো তো, তো সেই দুধটাকে আবার ফ্রিজ থেকে কিছুক্ষণ নামিয়ে রাখলাম। সঙ্গে সঙ্গে তো আর জাল দেওয়া যায় না ফ্রিজ থেকে নামিয়ে, তো রেখে দিয়ে কিছুক্ষণ বাদে আবার দুধটাকে ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে জাল দিলাম। আর গোগলকে বললাম দুধ মুড়ি বিস্কুট খাবি? বললো না মা খাবো না। তো সকালে বোন রুটি নিয়ে এসেছিলো, আমি তাহলে রুটি আছে পাউরুটি ছেঁকে দেবো। বললো তাহলে আমার পাউরুটি ছেঁকে দাও, পাউরুটি দিয়ে রুটি দিয়ে দুধ দিয়ে খেয়ে নিই। তো তাই ছেঁকে দিলাম, খেলো। তো আজকের মতো ভিডিও এখানেই। আজকে তো রাতে কোনো রান্নাবান্না কিছু নেই যে তোমাদের সাথে শেয়ার করবো, বা জামা প্যান্ট ভাঁজ করারও নেই, সেগুলো সব করে রেখেছি সকালে, যেহেতু বাড়ি ছিলাম দেরিতে বেরিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো এবং ভালো থেকো। আর এখন দু একদিন হয়তো আমার ব্লগটা একটু অল্প অল্প টাইমের হবে, তো চেষ্টা করছি, কিন্তু কী করবো বলো, সে সকালে বেরিয়ে রাতে বাড়ি ঢুকে আর সেরকম কী বা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
তো এই অবধি আজকের ব্লগটা। চলো টাটা, গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি। সবাই এইভাবে আমার পাশে থেকো। আর আমার কথা বা যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে কেউ কিছু মনে করো না প্লিজ। তো চলো tata, good night, love you all বন্ধুরা।